রাঙার একলব্যর কাছে ধরা পড়ে গিয়ে সাত্যকি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে গেলে বৃন্দা দেখে ভয় পেয়ে যায়। এদিকে বাড়ির সবাই কান্নাকাটি করতে থাকে সাত্যকির এমন অবস্থা দেখে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সাত্যকি তার বাবাকে বলতে লাগলো, বাবা আজকে কিন্তু অনেকগুলো লোক এসেছে, তুমি এদের সামনে কিন্তু কোনো কাণ্ড করবে না, আমি কিন্তু আগে থেকে বলে দিচ্ছি। কিন্তু তার বাবা কোনো কথাই শুনে না, তার বাবা সেই ঢোলটা বাজাতেই থাকে। তখন বৃন্দা এসে বলতে লাগলো, এই সাত্যকি এটা কি শুরু করেছে, ঢোলটা ভেঙে দিতে পারছো না, ভেঙে দিতে পারছো না? তখনই হঠাৎ করে একলব্য দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, দাদা এদিকে দেন তো, আমি ভালো করে বাজিয়ে দিই। এই বলে ঢোলটা একলব্য বাজাতে থাকে আর এদিকে নবারুণ বাবু ঢোলের তালে তালে নাচতে থাকে। যা দেখে অবাক হয়ে যায় বৃন্দা। বৃন্দা তখন বলতে লাগলো, এটা কি দেখছি? অন্যদিকে দেখা যায় সভ্য বারবার করে যখন নাচ করার জন্য উঠে দাঁড়াতে থাকে তখনই অঙ্কুর বলতে লাগলো, ভাইয়াজি নেহি হে আপ বসিয়ে, এই বলে তাকে আটকে ফেলে। এদিকে বৃন্দা তখনই অদিতির কাছে গিয়ে বলতে লাগলো, এই অদিতি, অদিতি তোমার ছোট বৌদি কোথায়, কোথায় গেছে রাঙা বলো? ওর না এতটা বার কি করে বেড়েছে সেটাই তো বুঝতে পারছি না, কোথায়? তখন কথা বলতে হঠাৎ করে রাঙা দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, আপনাদের পরিবারটা তো অনেক ঝগড়াটে পরিবার, এই পরিবারের সাথে না আমরা কেন যে এসেছি এই বাড়িটা কিনতে সেটাই বুঝতে পারছি না। তখন তাড়াতাড়ি করে সাত্যকি আর বৃন্দা বলতে লাগলো, আরে না তেমন কিছু না, আমাদের বাড়ির ছোট বউ কোথায় যেন চলে গিয়েছে সেই জন্য জিজ্ঞাসা করছি। এদিকে তো অদিতি মনে মনে হাসতে থাকে আর বারবার করে রাঙার দিকে তাকাতে থাকে। রাঙা তখন বলতে লাগলো, এত কিছুর কি দরকার আছে? আর তোমার ভাইকে বলো না ঢোলটা ফেলে দিয়ে তাড়াতাড়ি করে আমরা যে কাজটা করতে এসেছি সেই কাজটা করতে, বাড়িটা কিনতে এসেছি, টাকাটা দিয়ে দাও, তারপর বাড়িটা আমরা দলিলটা নিয়ে এখান থেকে চলে যাই। আর তখনই বলতে লাগলো, ঠিক আছে। এদিকে সভ্য আর অঙ্কুর গিয়ে সেই টাকার ব্যাগগুলি নিয়ে আসে আর এনে বৃন্দা সাত্যকির হাতে ধরিয়ে দেয়। সাত্যকি তো টাকাগুলি পেয়ে অনেকটা খুশি হয়ে যায়। এদিকে ময়না টাকাগুলি দেখে বলতে লাগলো, এতগুলো টঙ্কা, এতগুলো টঙ্কা নিয়ে আমি কি করব? এই বলে ময়না খুশিতে লাফাতে থাকে। তখন সাত্যকি বলতে লাগলো, এ ময়না, ময়না তুমি এটা কি করছো? দেখতে পাচ্ছ না বাড়িতে বাইরের লোক আছে, ওদের সামনে এমন করছো কেন? তখনই সেখানে পাঞ্চারি বলতে লাগলো, মিডল ক্লাস ফ্যামিলির লোক তো, জীবনে কোনোদিন এত টাকা দেখতে পায়নি, সেই জন্য এমনটা করছে। এদিকে সাত্যকি বলতে লাগলো, আমি কি করব, আমি নিজেও তো নিজেকে কন্ট্রোল করতে পারছি না। অন্যদিকে দেখা যায় একলব্য তখন বলতে লাগলো, ঠিক আছে ভাবিজি, আপনারা টাকাটা বুঝে নিন, আমাদেরকে দলিলটা দিয়ে দিন, আসল দলিলটা দিয়ে দিলে আমরা তো এখান থেকে চলে যাব। তখন এই কথা শুনতে সাত্যকি বলতে লাগলো, বড় বৌদি, বড় বৌদি দলিলটা তো তোমার কাছে, দলিলটা দিয়ে দাও। ময়না তখন বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক কথা, দলিলটা দিয়ে দাও, তাহলে তো শেষ, সমস্যা শেষ হয়ে যাবে। বৃন্দা তখন দলিলটা দিতে কিছুতে চায় না। তখনই সাত্যকি বলতে লাগলো, বড় বৌদি তোমাকে কি বলছি, দলিলটা দিয়ে দাও। এই কথা বলে বৃন্দা তখনই দলিলটা হাতে দিয়ে দেয় একলব্যের। একলব্য দলিলটা হাতে পেয়ে তো ও মনে মনে হাসতে থাকে। এদিকে বৃন্দা তখন বলতে লাগলো, টাকাগুলি তো দেখতে হবে। তখনই পাঞ্চারি বলতে লাগলো, আপনারা আপনাদের টাকাটা ভালো করে গুনে দেখুন, পরে কিন্তু আমাদেরকে বললে আমরা কিন্তু ফেরত দেবো না, পরে বলতে পারবেন না যে আমরা টাকাটা কম দিয়েছি। সাত্যকি তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে।
এই বলে দুজনে টাকার ব্যাগগুলি খুলে দেখতে থাকে আর বলতে লাগলো, এতগুলো টাকা, এতগুলো টাকা আমরা কখন গুনে শেষ করবো? একটা টাকার মেশিন নিয়ে আসলে হয় না? তখন ময়না বলতে লাগলো, না না দরকার নেই, টাকাগুলো গুনতে হবে না, ওরা দিয়েছে তো, ওরা ঠিক দিয়েছে। এদিকে অদিতিও হাসতে থাকে, অন্যদিকে রাঙাও হাসতে থাকে আর ওরা টাকাটা গুনতে থাকে। আর হঠাৎ করে বৃন্দা বলতে লাগলো, কি নবারণ বোস, দেখতে পেয়েছেন আপনার বাড়িটা বিক্রি করে আমরা কতগুলি টাকা পেয়েছি? এদিকে দলিলটা হাতে পেয়ে একলব্যের বাবা খুব খুশি হয়ে যায়, এদিকে একলব্য পাঞ্চারি সবাই খুব খুশি আর ওরা হাসতে থাকে। অন্যদিকে ওরা টাকাগুলি হাতে নিয়ে বারবার করে গোনার চেষ্টা করে আর বলতে লাগলো, এতগুলো টাকা! তখন বৃন্দা বলতে লাগলো, শুনো সাত্যকি, আজকে যদি তোমার দাদা আমার সাথে থাকতো তাহলে টাকার ভাগ পেত না। ভাগ্যিস তোমার দাদাকে বিয়ে করেছি, এবারে বউ হয়েছি, না হলে তো এতগুলো টাকা আমি কোনোদিন জীবনে দেখতাম না। ময়না টাকাগুলি নিয়ে একবার এদিক করছে, একবার ওদিক করছে। এদিকে সাত্যকি বলতে লাগলো, ময়নাকে আমি কি বলবো, আমি নিজে কন্ট্রোল হতে পারছি না এতগুলো টাকা দেখে। তখন সাত্যকি বলতে লাগলো, বড় বৌদি এতগুলো টাকা, এতগুলো টাকা তো আমরা গুনে শেষ করতে পারবো না। বৃন্দা তখন বলতে লাগলো, শুনো সাত্যকি, এতগুলো টাকা আমাদেরকে গুনতে হবে না, দেখো না কতগুলি টাকা, এ টাকা দিয়ে আবার আমাদের স্বপ্নটা পূরণ হবে। নবারণ বোস, এবার বুঝতে পেরেছেন আপনার বাড়ি বউ হওয়ার পর আমরা কতটা ভাগ্যবান হয়েছি? আপনার বাড়িটা আমরা বিক্রি করে দিয়েছি 10 কোটি টাকা। এবার দেখুন টাকাটাও আমাদের হাতে। আর আপনাদেরকে আমরা একটা কথা বলি, আমাদেরকে না একটা দিন সময় দিন, কালকে সকালবেলা আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব, বুঝতে পারছেন? আজকে রাতটুকু শুধু আমাদেরকে সময় দিন। এইদিকে একলব্য ইশারা করে রাঙাকে কিছু বলতে বলে, আর অন্যদিকে সভ্য আর অঙ্কুরও বলতে লাগলো, রাঙা তুমি কিছু বলো। রাঙা তখন হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, বড় বৌদি কাল কি বাড়িটা ছাড়বি রে? আজকেই তো তোদেরকে বাড়িটা ছেড়ে দিতে হবে। রাঙার গলাটা শোনার সাথে সাথে তখনই বৃন্দা চমকে যায়। এদিকে সাত্যকি বলতে লাগলো, রাঙা কথা বলছে মনে হচ্ছে। তখনই রাঙা তার মাথা থেকে পরচুলাগুলি খুলে ফেলে আর বলতে লাগলো, দেখ বড় বৌদি, এগুলি সব নকল, বুঝতে পারছিস? তোরা কি ভেবেছিস? তোরা ভেবেছিস এই বাড়ি থেকে আমাদের সবাইকে রাস্তায় বসিয়ে দিবি। তোদের হাতে যে টাকাগুলি দিয়েছি না, সেই টাকাগুলো আমাদের এই চুলের মতো নকল। ভালো করে দেখ, ভালো করে দেখ। তখন বৃন্দা বলতে লাগলো, কি বলছিস রাঙা? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ। তখন বৃন্দা বলে উঠে, তোরা আমাদের সাথে এত বড় গেমটা খেলতে পারলি? পাঞ্চারি তখন বলতে লাগলো, কেন বড় বৌদি, গেমটা তো খেলা শুরু করেছে তোমরা আর শেষটা আমরাই করেছি, এবার ভেবে দেখো কি করবে। রাঙা তখন বলতে লাগলো, কি ভেবেছিস বড় বৌদি, আমাদের সবাইকে রাস্তায় নামিয়ে ভিখারি বানিয়ে দিবি? সেটা তো হতে পারে না। আমি কিন্তু তোকে আগেও বলেছি, আমি এই পরিবারটাকে অনেক ভালোবাসি। আমি কি পেয়েছি কি না পেয়েছি তার হিসাব আমি করতে যাব না। তবে এবারের দিকে যে হাত তুলে তার না, তার হাত আমি ভেঙে গুঁড়িয়ে দেবো, তার চোখ আমি উপড়ে খুলে দেবো। এই কথাগুলি বললে তখন বৃন্দা রেগে গিয়ে বলতে লাগলো, রাঙা। অদিতি তখন বলতে লাগলো, কেন বড় বৌদি, এখন কেন তোমার গায়ে লাগছে? তুমি যখন মামা মামি আমার মায়ের সাথে এত বড় অন্যায় করেছিল গুরুজন হওয়া সত্ত্বেও, তখন তখন অদিতিকে বলতে লাগলো, অদিতি খবরদার আর একটা কথা বলবে না। অদিতি তখন বলতে লাগলো, তুমি চুপ করো, একের পর এক অন্যায় করেছো, তারপর বড় বড় কথা বলতে তোমার লজ্জা করছে না? তখন একলব্য বলতে লাগলো, কিরে সাত্যকি, কি কি ভেবেছিস তোরাই একা বাজিমাত করবি, আমরা পারবো না? সাত্যকি তখন বলতে লাগলো, এই এই দলিলটা আমাকে দে, আমাকে দলিলটা দে। একলব্য তখন বলতে লাগলো, এই দলিলে কিছু হবে না, কালকে তোরা যে সইটা করেছিলি এগ্রিমেন্টে, সেটা কোনো এগ্রিমেন্ট নয়, সেটা ছিল একটা দানপত্র। দানপত্রে তোরা বাড়িটা মা বাবার নামে লিখেই দিয়েছিস, আর দলিলটা জাস্ট সামান্য একটা খেল, এ দলিল থেকে ও দলিল করা হবে, এতে কোনো কিছুই হবে না। যা শুনে সাত্যকি কি করবে কিছু বুঝতে পারে না। হঠাৎ করে সাত্যকি শরীরটা অসুস্থ হয়ে পড়ে এবং সাত্যকি এই মাটিতে লুটিয়ে পড়ে। সাত্যকিকে এই অবস্থা দেখে বাড়ির সবাই তখন চিৎকার করতে থাকে, সাত্যকি সাত্যকি বলে। এদিকে বৃন্দাও তখন প্রচণ্ড ভয় পেয়ে যায়। বৃন্দা তখন বলতে লাগলো, সাত্যকি সাত্যকি কি হয়েছে? এদিকে সাত্যকির বাবাও কান্না করতে থাকে, সাত্যকি সাত্যকি বলে। তখন রাঙা বলতে লাগলো, ও মেজদাদা বাবু, মেজদাদা বাবু, তোর কি হয়েছে, তুই এমন করছিস কেন? কিন্তু সাত্যকি কোনো সাড়া দেয় না। একলব্য তখন বলতে লাগলো, এক্ষুনি ডাক্তারকে আনতে হবে, সাত্যকির কি হয়েছে আগে আমাদেরকে তো সেটা দেখতে হবে। এদিকে বৃন্দা বলতে লাগলো, সর্বনাশ হয়ে গেছে, এবার আমি কি করব, আমি নিজেকে কি করে বাঁচাবো? এ বলে সভ্যর কাছে যখনই যায়, সভ্য তখন বলতে লাগলো, খবরদার আমার দিকে এক পাও বাড়াবে না, অনেক হয়েছে তোমার নাটক, না আমি আর সহ্য করতে পারছি না। এদিকে সাত্যকিকে এমন অবস্থা দেখে বৃন্দা আরও ভয় পেয়ে যায়। ডাক্তার তখন আসলে ডাক্তার দেখে বলতে লাগলো, ওর হার্ট নাকি ব্লক হয়ে গেছে, ইমিডিয়েটলি হাসপাতালে নিয়ে অপারেশন করতে হবে, না হলে ও বাঁচবে না। যা শুনে একলব্যের বাবা খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি কি তো এটা চাইনি, আমি তো চেয়েছি সবাইকে নিয়ে খুব শান্তিতে থাকতে। অন্যদিকে পাঞ্চারি তখন বলতে লাগল, মেজদাদা বাবু এইকে তো এক্ষুনি হাসপাতালে নিয়ে যাওয়া হবে, বড় বৌদি তো ঘরে আছে, বড় বৌদিকে কিচ্ছুতেই ছাড়া যাবে না। রাঙা তখন বলতে লাগলো, ওই শয়তানটাই তো সবকিছু করেছে, আরে শয়তানটার মাথা থেকে সমস্ত বুদ্ধিটা এসেছে। পাঞ্চারি তখন বলতে লাগলো, আমার ভাই জানি খারাপ, কিন্তু এতটা আমার ভাই খারাপ না যে এতগুলো খারাপ কাজ করবে, সব কিছুর মূলে ওই বড় বৌদি, বড় বৌদিকে তো শাস্তি দিতে হবে। এদিকে সাত্যকিকে সবাই মিলে হাসপাতালে নিয়ে যেতে থাকে। আর তখন একলব্য বলতে লাগলো, শুনো মেজ বৌদি, তোমাকে একটা কথা বলি, এভাবে কান্নাকাটি করে তুমি বাবার শরীরটা একদম অসুস্থ করবে না, আমরা মানুষ, সেই জন্য ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছি।